যে কাকা, তাহলে এইভাবে মানে যে কষ্টে থাকেন কিভাবে? কোনো কারেন্ট নাই, ফ্যান নাই, কিছু নাই, দেখলাম তো।
এই তাই গো।
এভাবেই থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এই ঘরটা দেখলাম, যে ঘরটার কি অবস্থা, মানে গরমের তাপে কোনো টিন নাই, কোনো বেড়া নাই, শুধু খালি পলিথিন দিয়ে খালি ঘরটা খালি কোনো রকম দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি কিনুবাই
না, আমি ঘরে ঢুকছিলাম যে মানে গরমের তাপে থাকা যায় না, তো রাত্রে কেমনে থাকেন, দিনে কিভাবে থাকেন?
তখন জানা তখন জানা দিন রোদ উঠলে থাকতারি না, বাইরে বাইরে ঘুরি
গরু বাসে
আচ্ছা, তাহলে কি মানে এই সুন্দর করে একটা ঘর তুলে দিলে হয়তো আপনাদের একটু শান্তি মতো থাকতে পারবেন।
বাইরে বাইরে। অনকেলা দিব আমরা দিলে তো আমরা জীবনটা বাঁচলয়।
বাঁচলে না, অবশ্যই ভালো মানুষ, ভালো মানুষ
দেউরা তো নাই, খালি যে বাদ দেই বেহে তাও না, বালাও আছে, নইলে সংসারটা কিভাবে চলছে তোমরাই চিন্তা করো।
না না, ভালো অবশ্যই আছে, ঠিক আছে। এটা
আমরা কষ্টের কহাল মানে খারে কইয়াম কোনের জায়গা নাই আমার।
হয়েছে পিছানোর দরকার নেই।
ও মানে তারা বউ নিয়ে তাদের মতন থাকে, আর আপনারা দুজন স্বামী স্ত্রী এই ঘরে থাকেন, এবং আপনার স্বামী স্ত্রীর যে খাবারটা আপনারা যোগান, ওটা হলো আপনি তেল বেচা তারপরে আর কি আপনাদের খাবারটা আপনারা সংগ্রহ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 10 টাকাও দেয় না। হ্যাঁ, 10 টাকাও দেয় না, টাকা তো খাই এলছে, এরাও বাড়ি বেচছিলাম, খাইছে না তারা।
ও মানে ও আচ্ছা, মানে আপনি বাড়ি বেচছেন, সেই টাকা আপনার ছেলে দেখায় ফেলাইছে, এখন আপনাকে স্বামী স্ত্রীর এক টাকাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি গ্রামে গ্রামে তেল বিক্রি করে তারপরে আপনি সংসার চালান। আপনার স্বামী তাহলে এই যে বুড়া বয়সে যে কষ্ট করতেছেন, ছেলেরাও দেখে না, স্বামী স্ত্রী দুইজনে আপনি তেল বিক্রি করে তারপর সংসার চলে, তারপরে এই দেখলাম কষ্ট করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা তো 10 টাকাও দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলা টলা এক ভয় খালি জীবন বাঁচানি।
আল্লাহ সাল্লাহ বুঝো না। আর করোনার কিছু আছে, হের তো খাই এটা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে একটি কাকুর বাড়িতে আসলাম, ঠিক আছে। উনি সরিষার তেল ভাঙ্গায়, ঠিক আছে। তার ঘরে একটা ঘানি আছে, তো তার বাড়িতে আসলাম আর কি তার বাড়িটা দেখার জন্য, ঠিক আছে। তো এসে দেখি, আমরা ভাবছিলাম যে উনি যে তেল বিক্রি করে হয়তো ওনার বাড়ির ঘর অনেক উন্নত হবে, ঠিক আছে। কিন্তু এসে দেখি, ঠিক আছে, যে তার যে ঘরের অবস্থা, ঠিক আছে, কাগজের মাধ্যমে পুরা ঘরটা বানানো হয়েছে, ঠিক আছে। আমরা তেরপাল যাকে বলি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাগজ। তো এই কাঠের ঘানি দিয়ে উনি তেল ভাঙ্গা, এটা দেখতে এসে এখন কিন্তু একটু অবাকই হইলাম। তো হয়তো আমরা একটু ঘরের ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো যে তার কাঠের ঘানিটা, এই যে এই সেই কাঠের ঘানি, ঠিক আছে। এই ঘানি দিয়া কাকু উনি তেল বের করে, ঠিক আছে। এই যে এখানে বোতলে বোতলে তেল দেখতেই পারতেছেন, ঠিক আছে। আর এই যে এইখানে সরিষা, ঠিক আছে, সরিষা, এবং এই যে এইখানে তার এই যে তেল পড়ে, ঠিক আছে। কিন্তু আসলে অনেকে বলবেন যে এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ ঠিক আছে, এটা মাটির, কিন্তু তার কাছে ওরকম টাকা নেই বা ওরকম অর্থ নেই যে সে এই ঘরটাকে সুন্দর করবে, ঠিক আছে, বা এই ঘানিটাকে সে পাকা করে সুন্দর করে সে তেলগুলি বের করবে, এই সামর্থ্য তার নাই, ঠিক আছে।
আমরা হয়তো উনি অনেক পরিষ্কার তেল, অনেক ভালো তেল উনি বাজারে নিয়ে বিক্রি করে, আমরা দেখি, কিন্তু তার বাড়িতে আসার খুব ইচ্ছা ছিল যে তার বাড়ি ঘরটা কীরকম বা উনি কিভাবে ঘানিতে ই করে। তো আজকে তেল আর বের করতেছে না, হয়তো কালকেই করবে। আমরা আবার কালকে হয়তো আপনাদেরকে দেখাতে পারবো যে উনি কিভাবে তেলগুলি বের করে এখান থেকে, ঠিক আছে। কিন্তু মূলত মানে বাড়িতে আসার পরে আমি অবাক হইলাম, ঠিক আছে। তো এখানে দেখতেই পারতেছেন তার এই তাদের যেই বিছানা, তারা স্বামী স্ত্রী থাকে, আর যে তাদের দুইটা গরু আছে এখানে, ঠিক আছে। এই যে তাদের ঘর, এই যে দেখতেই পারতেছেন, টিনের কিন্তু কোনো চাল নাই এইখানে, কিন্তু কোনো চাল নাই টিনের।
ঘর বাড়ি দিত।
এখানে হলো আপনাকে শুধু কাগজ দিয়ে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা, ঠিক আছে। তো দুইজন থাকে, এই যে আমার কাকু, ঠিক আছে। তো কাকু, কত বছর যাবত আপনি এটা করতেছেন?
হ্যাঁ বুঝে না, 50-55 বছর হয়েছে নিচে।
50-55 বছর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে কাকা, তাহলে এইভাবে মানে যে কষ্টে থাকেন কিভাবে? কোনো কারেন্ট নাই, ফ্যান নাই, কিছু নাই, দেখলাম তো এভাবেই থাকতে হয়।
এই তাই গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বাউটাও দিলাম, এই নেই, এটা তো কুলায় না।
মানে ও মানে হাতের পাখা দিয়ে আর কি বাউ দিয়ে দিয়ে থাকেন শরীরে।
হ্যাঁ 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 হ্যাঁ
না, এই যে ঘরে ঢুকলাম আমি 2 মিনিট থাকতে পারলাম না, তাও আপনি এই যে তেলের ঘানি ভাঙ্গান, তেল বের করেন।
হ্যাঁ, কালি বাংছি কইছি শুনছেন
হ্যাঁ হ্যাঁ, মানে আসলে কি অনেক কষ্ট হয় না?
না, শরীর খালি গামে খালি তে বুঝা দিলে টানন লাগে না,
কষ্ট এটি পূজা টানন লাগে না, পূজা টানন লাগে
বুঝা ছাড়া তেল বাড়িব ফুল তে
আচ্ছা আচ্ছা, তো এখানে থাকেন কয়জন?
গুল্লা খালি
দুইজন।
আপনার স্বামী স্ত্রী দুইজন।
হ্যাঁ, সারা তাই হইবে উত্তর।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদের দেখলাম ওই যে তেলের যেই ঘানিটা, এটা অনেকটাই পুরান হয়ে গেছে, আর আপনার গিয়া হয়তো মনে অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
যদি এখানে যদি আপনার নতুন একটা ঘানি করে দেওয়া যায় তাহলে আপনার কি উপকার হয় নাকি?
এটা নয় মানানি যায় গো, এটা ভালো দিয়ে হীরা মানানি যায়।
ও আচ্ছা, মানে একটা নতুন নতুন বানালে তাহলে আপনার জন্য এটা ভালো হয়, ঠিক আছে। তাহলে তেলটাও ঠিক মতন বের হবে, বা নিচের যে জায়গাটা এটা যদি মানে পাকা করে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মূলত আপনার দরকার একটা ঘর, কারণ আপনার ঘরের যে অবস্থা, এই অবস্থা কিন্তু খুব ভয়াবহ।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি গরমে রাত্রে ঘুমাইতে পারেন না,
এমনটা তাহে না
না না,
রাত্রে গরমে ঘুমাইতে পারেন না, আবার আপনার এই ঘরের ভিতরে আপনি কাজ করেন, অনেক কষ্ট হয় না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কষ্ট হয় তো, ওই এটা কইলে কি তবে।
আসলে তা ঠিক, মানে কইলে তো কোনো কিছুই হবে না। কারণ আসলে দেখেন, ভিডিওটা করলাম না পেরে, কারণ কাকু জায়গায় জায়গায় গ্রামে গ্রামে, ঠিক আছে, তেল বিক্রি করে, অত্যন্ত ভালো মনের মানুষ উনি, তার তেলও ভালো, কিন্তু তার বাড়িতে আইসা যেটা দেখলাম একেবারে ব্যতিক্রম, সাদা সিধা মানুষ, ঠিক আছে, কিন্তু এভাবে থাকে তারা স্বামী স্ত্রী, অনেকটা কষ্ট, যে গরম ভিতরে থাকা সম্ভব না, ঠিক আছে।
হুম,
এখানে তার ওয়াইফও আছে, ঠিক আছে, তাদেরও অবস্থা মানে দুইজন, মানে কি বলবো, মানে তারা কষ্টের কথা হয়তো অনেকেই বলতে চায়, কিন্তু অনেকেই বলতে পারে না, ভিতরেই থাকে, ঠিক আছে। অনেকে আছে যে হুটহাট অনেক কিছু চায়া ফেলায়, কিন্তু তারা এতটাই সরল, তারা কিছু চাইতে পারে না মুখ ফুটটা, ঠিক আছে।
না না ঠিক আছে।
এই তাদের ঘরে একটা ফ্যান দরকার, বা এই ঘরটা পরিবর্তন করা দরকার, ঠিক আছে, বা তার ঘানিটা একটু যদি পরিবর্তন করা যায় তাহলে সে হয়তো 2 টাকা একটু ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কি ছেলে সন্তান নাই?
আছে, তিনজন আছে না, বা বড় একজন তাহে মোর সঙ্গে দক্ষিণে বড্ডা, আর একটা তাই হেন দেয় যে শুরুটা করে বউ আনি আছে, একটা 2-3 লাখ করে খাইছে, বাড়ি বেচিছে 7,20,000 বেচি কইছে, বুঝছো?
ও মানে তারা তাদের মতন থাকে,
মামলায় গেছে, ইয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামলায় গেছে, বুঝো না?
মানে সন্তানরা আপনার জায়গা সম্পত্তি বেচে তো খাইছেই। আচ্ছা আচ্ছা,
তা করছে নেত্রকোনা গেলে খরচ আছে না, 4-5 জন মানুষ গেলে খরচ আছে না, ওই মুখটা টেয়া দেওয়ান লাগবো, হরণ লাগবো, এই হয়ে গেছে গা টেয়া, বুঝছো না?
আছে। আহ, কইতেও পারেন না, সইতেও পারেন না।
বাড়ি দেওয়া যায় 1 কোটি টাকার বাড়ি আছে, এটা 3.5 কাঠা মাটি, 32টা হালা টেনের ঘরের ঘর থাকতাম আমি, বুঝছো না?
আহ,
গাছ গাছালি আছে না, পুষ্কুনি আছে না, কল আছে না, এই যে উত্তরিতে কুড্ডার হুবিতে দেখতে লোক, এই যে কুড্ডা মসজিদের বাড়ি দক্ষিণীতে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এটি তো কেউ বলতেও পারেন না, সইতেও পারেন না।
না না না, কার ফিরানি জানি
কিন্তু এই যে এখন যে কষ্ট করতেছেন, ছেলেরা দেখেন, এ তো বলতেও পারেন না কাউরে, কষ্ট তো মনের ভিতরে আছে।
না, না না না, ও কই আঙ্গি তার গিয়ে
এই যে ঘরের ভিতরে এই যে কষ্ট করে থাকতেছো, কেমনে থাকো এত গরমের ভিতরে?
কি বেটা হি এলা চিন্তা কর নে,
কিন্তু তাহলে ছেলেরা কি এরকমই হয়? এই যে এত কষ্ট করে পারলেনই করলেন, এখনই করে এখন
এটা অসারা
না না না,
দুজন দুজন জামাই বউ এখন
অসারা খাইলে একসারা লগে খাদ্য হচ্ছি, খাদ্য লিখিব, খাদ্য লিখি কাউন দেয়।
না।
বড্ডা এই বড় কথা বারোটা
হ্যাঁ
তাহলে জানতে পারলাম আপনার স্বামী গ্রামে গ্রামে তেল বেচা যেই টাকা
উত্তর কথা
হ হ এই দিতেই হ খাই খাইতাছি।
ইনকাম করে সেটা দিয়ে আপনার স্বামী স্ত্রী এই বুড়া বয়সে খাইতেছেন,
ওহন বুড়া বয়সে অন্ধ করিয়া যায়, হরে কি উপায় হইব
দেখার তো কেউ নাই।
বেড়ে তো রোগ 5,000 টাকার ওষুধ সমস্যা ডাক্তারে সমস্যা।
না। ও এই যে সেদিন অসুখ হয়ে গেছে,
দেখতে পারতেছেন, ঠিক আছে, মানে তাদের কষ্টের কথা কি আর বলবো, ঠিক আছে। এই যে ঘরটাই দেখেন, মানে গরমের তাপে মানে থাকা জানা অসম্ভব, থাকাটা অসম্ভব।
ওহন যে সরকার বইছে সেই সরকারে দেখাইবা, সরকারে আমরা ব্যবস্থা করে দিই।
যারা যারা সত্যিকারের কষ্টে আছে
আমার লাহান কষ্ট তো আর কেউ নাই আছে
না, এই যে আমি আইসা দেখলাম আপনার কষ্টটা, তো সবাই তো জানে না।
না।
এখন যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই এটা বুঝবে যে আসলে কষ্টে আছে।
হ্যাঁ
কেউ যদি যাচাই বাছাই করতে চায় তাহলে কিন্তু আপনাদের এখানে আইসাও যাচাই বাছাই করতে পারে, ঠিক আছে। তারা জানুক যে হ্যাঁ আসলে কষ্টে আছে।
করো
অনেকেই মনে করে যে হয়তো মিছা কথা বলি বা এই করি, কিন্তু মানুষ কিন্তু কষ্টে আছে, সত্যি আছে একদম।
কষ্ট, কষ্ট কি এক বাই কষ্ট হতাছে, ই দিতাছে এইটা হি দিতাছে সেইটা দিয়া কিনবা শীতের দিনটা কাটছে আমাতে, এই খাচ্ছি
তাহলে এগুলি কেউ দেখে আইসা ঘরে? দেখে না তো, যে এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারেন না।
দেখছে নাকি এই চলতাছি, দুইবার মিললে দুইবার এই খাই আর একবার মিললে একবার এই খাই, এই আছি। অন করবাম কি?
ছেলে সন্তান থাকার পরও কত কষ্ট করতে হইতাছে
আজ যদি না থাকতো তা আফসোস করলাম, দুটো একটা ছেলে থাকতো আমার, সেই কষ্টটা করতাম না। অন্তই কষ্ট, এটা আমার কহালেই কষ্ট বাহু, এটা কহালেরই কষ্ট।
কপালে।
এটা আমরা সেরাইনে কি করব? সেরাইনে করলে তো করতেই হেল লয়। তখন সেরাইনে এটা কর্মের লেহা না আমরা, এইটা লেহা। সেরি আছে দুইজন, সেরি তার লিখিব, সেরি আনে টানে টান লিখিব। তারারও তো সংসার আছে, তারাও তো ঘরের ঘরত আহে। খালি সেরিয়ে করলে হইব? সাতজন আছে, সাতজনে সাত রকম। <laughs> বুঝো না? সেরিয়ে তো মা বাপেরে দেখলে কষ্ট লাগে।
তো যতই শুনবেন ততই খারাপ লাগবে। এই দেখাই আপনাদের, শুধু ঘরটা দেখাই, ঘরটা দেখাই। এই যে দেখেন চতুর্পাশে, ঠিক আছে? মানে এক কথা, এই কাকুর যেই অবস্থানটা, সে তেল বিক্রি করে চলে। এই যে দেখেন তার যে ঘরটা, এই যে ঘর, সম্পূর্ণ ঘরটা যদি আপনাদের দেখাই, শুধু তিরপালের মাধ্যমে এই ঘরটা শুধু কোনো রকম দাঁড়ায় আছে এবং একটু কাইত হয়ে আছে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘরটা পড়ে যেতে পারে, ঠিক আছে? দেখেন, আপনারা তো অনেক জায়গায় অনেক কিছু করেন অনেক মানুষের জন্য, কিন্তু অনেকে আবার প্রতারিত হন, কিন্তু যাচাই বাছাই করে তারপরে করা উচিত মনে করি। এই যে এরকম দরিদ্র এবং যারা কষ্টে আছে তাদেরকে করা উচিত আমি মনে করি, ঠিক আছে? তার একমাত্র শেষ সম্বল এই যে তেল, এই যে তার এই যে দেখতে পারতেছেন, এই তেল বিক্রি করে, এই যে কাঠের ঘানি দিয়ে তেল ভাঙ্গিয়ে এই তেল বিক্রি করে গ্রামে গ্রামে, তারপর তারা স্বামী স্ত্রী তারা খানাপিনা করে বা তাদের সংসারটা চলে, ঠিক আছে? এই তারা এখানে থাকে, দেখতে পারতেছেন কি অবস্থা, ঠিক আছে? তাহলে এদেরকে যদি আমরা সাহায্য না করি, যদি এদের পাশে আমরা না থাকি, তাহলে থাকবো কার পাশে? ঠিক আছে? এটা হলো আপনারাই ভাবুন এবং চিন্তা করুন, ঠিক আছে? দিন রাত ভরাই এই অসহায় লোকটি কিন্তু উনি চিন্তায় থাকেন, ঠিক আছে, যে সকাল হলে আমার আবার বের হতে হবে, তেল বিক্রি করতে হবে, তারপরে আমার স্ত্রীর জন্য, আমার জন্য আহার জোগাতে হবে, ঠিক আছে? আর ঘরের কথা তো বাদ দিলাম, তারা এখন যেখানে কাজ সেখানেই রায়, ঠিক আছে? আর উপরে চাল থাকুক বা না থাকুক, ঠিক আছে? তো সব সময় চিন্তাতেই থাকেন, কারণ ছেলেরা থাকার পরও তাদের মুখে খাবার জুটে না, ঠিক আছে? তো এটা এখন আপনাদের উপরে, ঠিক আছে? যদি আল্লাহ রহম করে তাহলে হয়তো এই কাকুর একটা না একটা ব্যবস্থা হলে হতেও পারে, ঠিক আছে? আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? নেক্সট টাইম আমি আসবো, এসে দেখাবো যে কাকু কিভাবে তেলগুলি ভাঙ্গায়, ঠিক আছে? তখন বিস্তারিত আপনাদেরকে আরও সব বলবো, ঠিক আছে? এবং ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দিন, যেন কাকুর এই বুড়া বয়সে জীবনটা যেন একটু পরিবর্তন যেন আমরা করতে পারি, ঠিক আছে? অন্ততপক্ষে তার যেন একটা ঘর দিতে পারি এবং তার যে তেলের ব্যবসাটা, এটা যেন একটু ভালোভাবে যেন আমরা উন্নত করতে পারি, সে যেন একটু এক জায়গায় বসে যেন সে যেন তেল বিক্রি করতে পারে, তার যেন গ্রামে গ্রামে যেন হাঁটতে না হয়, ঠিক আছে? আচ্ছা কাকু, আপনি যে গ্রামে গ্রামে আপনার হাঁটতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয়।
ঠিক আছে, কারণ আপনি তেলটা ভাঙ্গাইয়া যদি আপনি এক জায়গায় বসে বিক্রি করতে পারেন, তাহলে আপনার লাগে ভালো।
হ্যাঁ, হ্যাঁ, ভালো, হ্যাঁ, ঠিক হ্যাঁ, হ্যাঁ।
ভালো না? এখন আপনার তো এই মাইলসে মাইল তেল নিয়ে গ্রামে গ্রামে আপনি যাইতে হয়, তো কষ্টই হয় আপনার।
হ্যাঁ, হ্যাঁ। কষ্ট হয়, হ্যাঁ, ঠিক আছে।
তাহলে বুঝতে পারতেছেন যে গ্রামে যাওয়াটা কতটা কষ্ট করে বুড়া বয়সে। সে যদি তার এই বাড়িতে তেলটা ভাঙ্গানোর পরে ঘানিতে যদি সে একটা বাজারে বা কোথাও একটা দোকানে যদি বসে তেলটা নিয়ে, তাহলে কিন্তু তার তেলটা এই জায়গা বসেই বিক্রি হইলো, ঠিক আছে? তার কিন্তু আর সে কষ্ট করতে হইলো না, ঠিক আছে?
না, না, ঠিক আছে।
তো তাহলে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, দেখা যাক কাকুর জীবন একটু পরিবর্তন করা যায় কিনা, ঠিক আছে?
ঠিক আছে।